আরে কিছু যে কিনে খাবো সেই টাকাটাও নেই। হ্যাঁ, এই জন্যই তোর কাছে টাকাটা চাচ্ছি। দেখ, খারাপ সময় যাচ্ছে, এই জন্যই তোর কাছে সাহায্যটা চাইলাম, আর তুই? ঠিক আছে ঠিক আছে, এত কিছু বোঝানো লাগবে না, রাখছি, পরে কথা হবে।
ভাইয়া, এই নেন।
আপু, আমি তো কিছু চাইনি।
হ্যাঁ, আপনি চাননি, তবে এটা আমার পক্ষ থেকে।
কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, আমি টাকা দিতে পারবো না।
হ্যাঁ, আমি জানি আপনার কাছে টাকা নেই, আর আমি টাকা চাচ্ছিও না। আপনি এটা খেয়ে নিন।
কিন্তু আপু।
কোনো কিন্তু না, আপনার না ক্ষুধা লেগেছে, আপনি এটা খান।
কি অদ্ভুত দেখেন, আমি আমার কত কত আপন লোকের কাছে কল দিচ্ছি, বারবার কল দিচ্ছি একটু সাহায্যের জন্য, কিন্তু পাচ্ছি না। অথচ আপনার কাছে কোনো সাহায্য না চাইতেও আপনি সাহায্য করছেন।
আচ্ছা, একটা কথা বলি, আপনি তো পড়াশোনা জানা মানুষ, পোশাক আশাক দেখেও মনে হচ্ছে ভালো ঘরের ছেলে, কিন্তু আপনি এখন ঠিকমতো খাবারও পাচ্ছেন না। আপনার এই অবস্থা হলো কিভাবে?
আসলে আমি একটা চাকরি করতাম, কিন্তু মিথ্যা অপবাদে চাকরিটা চলে গেছে। অফিসের কলিগরা মিলে অনৈতিক কাজ করে তার দায় আমার উপর চাপায়। তারপর আর কি করতাম, আমার সিভি আটকে দেয়, পুলিশ কেস হয়। পুলিশ বলে সবকিছু ঠিক না হওয়া অব্দি এই শহরের বাইরে যেতে পারবো না। আর এইসব ঝামেলা মেটাতে মেটাতে আমি আর কোনো কাজও জোগাড় করতে পারিনি, বাসায়ও কিছু জানাতে পারিনি, কারণ বাবা মা অনেক টেনশন করবে। বন্ধুদের কাছে অনেকবার সাহায্য চেয়েছি, কিন্তু সবাই এমন ভাব করছে যে আমাকে তারা চেনেই না। কিন্তু কিছুদিন আগে যখন আমার চাকরি ছিল, ভালো সময় যাচ্ছিল, সবাই আমাকে মাথায় করে রাখতো, অনেক সম্মান করতো। আচ্ছা যাই হোক, আপনাকে অনেক কথা বলে ফেলেছি। আপনি অনেক বড় মনের মানুষ, দুঃসময়ের বন্ধু। তা আপনার পরিবারে আর কে কে আছে? আর এই দোকান কি আপনি একাই চালান?
হ্যাঁ, দোকান আমিই চালাই, তবে তার পিছনে অনেক কাহিনী। তবে আমার ইচ্ছা ছিল পড়াশোনা করা, ভালো একটা চাকরি করা, বাবা মায়ের মুখ উজ্জ্বল করা। তবে আমার একটা ভুল সিদ্ধান্তে না সব শেষ হয়ে যায়। একটা ছেলের সাথে রিলেশন করে তার হাত ধরেই এই শহরে চলে আসি। আসার সময় বাসা থেকে অনেক টাকা পয়সা আর গহনাও নিয়ে আসি, কিন্তু এখানে আসার পর ছেলেটি আমাকে ধোকা দিয়ে আমার টাকা পয়সা গহনা সব নিয়ে পালিয়ে যায়। তারপর আমি আর বাসায় যাইনি, কোন মুখ নিয়ে বাসায় যেতাম? তারপর থেকে আমার জীবন এভাবেই চলতে থাকে। কখনো কখনো কারো বাসায় রান্না করা, কাজ করা। শেষমেশ এক ভাই আমাকে এই দোকানটা করে দেয়। তারপর থেকে এই দোকানটা চালাচ্ছি আর তার টাকা শোধ করছি। আচ্ছা, চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি খেয়ে নেন। আর কিছু লাগলে বললেন, আমি এই দোকানেই আছি।